মানবতাকে হার মানিয়েছে মানুষের মুখোশধারী কিছু পাষণ্ড। রবিবার রাতে জোলাইবাড়ির অন্তর্গত দেবদারু এলাকায় দড়ি দিয়ে গাছে বেঁধে বানরকে হত্যা করা হয় বলে অভিযোগ। পরে খবর পেয়ে ঘটনাস্থলে সনাতনী বজরং দলের যুবকরা গাছ থেকে বানরটিকে উদ্ধার করে বন দপ্তরের কর্মীদের খবর দেয়। সঙ্গে সঙ্গে খবর পেয়ে বন দপ্তরের লোকজন ও ছুটে আসে। বানর হত্যা নিয়ে বজরং দলের সমর্থকরা বিক্ষোভ প্রদর্শন করে। দক্ষিণ জেলার বজরং দলের প্রভারী শান্তনু দেবনাথ সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ প্রকাশ করেন। একটা অবলা প্রাণীকে গাছে বেঁধে হত্যা করার প্রতিবাদ জানান। তিনি বলেন, বানর হনুমান রূপী হওয়ায় সকলে পুজো করেন। সনাতন ধর্ম হনুমানের পুজোর উপর অত্যন্ত আস্থা রাখে। এ জায়গায় দেখা গেছে একটি নিরীহ অবলা প্রাণী বানরকে হত্যা করে দুহাত বেঁধে গাছের মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছে। এ ধরনের ঘটনা কোনোভাবে বরদাস্ত করা যায় না। অবিলম্বে বনকর্মী এবং পুলিশের ব্যবস্থা নেওয়া প্রয়োজন। অভিযুক্তদের চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে, না হলে আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান তারা।
আমাদের হনুমান রূপী বানরকে যেভাবে টাঙিয়ে রেখেছে, এর আমরা সঠিক তদন্ত, সঠিক আইন, সঠিক শাস্তি আমরা প্রতিবাদ জানাচ্ছি। সঠিক শাস্তি তাদেরকে দিতে হবে। আমরা যার আরাধ্য দিয়ে আমরা সারা জীবন আমরা বজরং দল আমরা চলি, আজকে তাকে মেরে ওইখানে টাঙিয়ে রেখেছে, এর প্রতিবাদ আমরা করব। সঠিক তদন্ত আমরা এর জন্য সঠিক তদন্ত আমাদের চাই। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এখন দেখার বিষয়, পুলিশ প্রশাসন বন্য আইন দ্বারা মামলা নিয়ে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে কিনা। Syandan TV.